আপনার কোনো তদবির, কোনো ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। পাঁচ মাস পেটে সন্তান আসে, দেখেন মিলে যাবে। যদি মাদের মায়েদের মেয়েদের স্বাভাবিক অবস্থার থেকে পাঁচ মাসের পরে চেহারায় উজ্জ্বলতা আসে, চেহারায় লাবণ্যতা আসে, সন্তানের হয়েছে না তার? হ্যাঁ, চেহারায় যদি লাবণ্যতা আসে, ওর আলট্রাসাউন্ড করা লাগবে না। বিনা দলিলে আল্লাহ যেমন এক, বিনা দলিলে ওর পেটের মধ্যে আল্লাহ মেয়ে দিয়েছে। কারা কারা বাপ হয়েছেন একটু হাত উঁচু করেন তো। বোর চেহারাটা কি দেখেছেন? কারোর চেহারা বাচ্চা পেটে আসার পর চেহারা ভালো হয়। আপনার কোনো তদবির, কোনো ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। এরা যদি ডাক্তার থাকে, আমার কথা বরাবর হুজুর আমাকে মারিয়ে দিতে আসে। আল্লাহ মাফ করো ভাই, আপনাদের ব্যবসা মার দিচ্ছি না। ডাক্তার, কোন ডাক্তার কবিরাজের কাছে যাওয়া লাগবে না, বিনা দলিলে আল্লাহর পেটে ছেলে মেয়ে দিয়েছে। আর যদি ঠিক আছে না ভাই, আর যদি ছেলে হয়, পাঁচ মাসের পরে দেখবেন আমার মাদের পেটে এখানে হালকা দাগ পড়বে, চেহারাটা উস্কো শুষ্ক হবে, গলায় দাগ পড়বে। বিনা দলিলে ধরে নেবেন আপনার ঘরে ছেলে আসবে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আমি যে আপনার এত বড় ইনজেকশনটা দিলাম, পরামর্শ দিলাম, আমি স্টেজে বসে এখনো এসে কিচ্ছু খাইনি, এক কাপ চা খাইছি, একটা বিড়িও খাইনি, একটা পানও খাইনি। স্টেজে বক্তারা চা।